Group 1, group 2। আচ্ছা, গ্রুপ 1 এই কার্ডটা এসেছে, এটা হচ্ছে লাভার্স নাম্বার 6। আর গ্রুপ 2 হচ্ছে আত্মান number 5, Hierophant, lovers and Hierophant number 6 and number 5। Group 1, group 2 পছন্দ করে নাও। চলো গ্রুপ 1 দিয়ে দেখবো তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। Today current feelings, first card lovers. আচ্ছা, আজ সারাদিন কিন্তু চন্দ্র মৃগশিরা নক্ষত্রে থাকবে। মৃগশিরা, রোহিণী বলতে চাইছিলাম কেন, বৃষ রাশি প্রভাব, বৃষ রাশি, বৃষর প্রভাব থাকবে, বৃষ এবং কৃতিকার প্রভাব মাথায় গেছে, বৃষ এবং মিথুনের প্রভাব, দুটোর এনার্জি। লাভার্স, গঙ্গার পথে, গঙ্গার পথে। চলো জাম্পিং নেবো আজকে। বা তার কারেন্ট ফিলিংস কি 24 ঘন্টায়? প্রচুর গরম লাগছে, উপরে গেছে। Number 7, number button number 7। বাহ, আচ্ছা, তোমার প্রিয় মানুষের আর্থ এলিমেন্ট হতে পারে, আর্থ এবং ফায়ার এর মধ্যে হচ্ছে, এর এনার্জির মধ্যে হচ্ছে জেমিনাই খুব স্ট্রং, আর ওয়াটারও আছে এখানে, সব কটা তত্ত্বই আছে, কিন্তু এখানে আর্থ এলিমেন্ট খুব স্ট্রং। বৃষ, মকর, কন্যা রাশি বা লগ্ন, মেষ, সিংহ, ধনু রাশি বা লগ্ন তার হতে পারে, প্রবল পরিমাণে হওয়া সম্ভব। আর ওয়াটারও আছে এখানে। ওর কথা অল জোডিয়াক্সের জন্য, কিন্তু এনার্জি খুব স্ট্রং আর্থের আজকে। আচ্ছা, তার 24 ঘন্টা এনার্জি কি? প্রথম কথা নাইন অফ প্যান্টাকেলস। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা দেখছে তুমি প্রবল পরিমাণে স্বাধীন, স্বাধীন চেতা এক নারী। তোমার লাইফে তোমার আর কাউকে দরকার নেই, তুমি একাই তোমার লাইফটাকে এনজয় করছো, ভালো আছো তুমি তোমার লাইফে একা এনজয় করছো, ভালো আছো, ঘুরছো বেড়াচ্ছ, আনন্দ করছো, তোমার আর কাউকে দরকার নেই তোমার লাইফে। তার থিঙ্কিং এটা তোমাকে নিয়ে, এই 24 ঘন্টার থিঙ্কিং। তুমি তোমার ওয়েলথ সম্পত্তি নিয়ে, তুমি তোমার সাজ পোশাক নিয়ে, তুমি দিব্যি ঘুরছো বেড়াচ্ছ, তোমার লাইফে মোট কথা তুমি সুখে আছো, ভালো আছো তুমি তোমার লাইফে, ইন্ডিপেন্ডেন্ট।
আচ্ছা, কিং অফ প্যান্টাকেলস। আচ্ছা, এই 24 ঘন্টার মধ্যে তার থিঙ্কিং, তোমরা যারা মেয়েটা দেখছো, তোমার পার্টনার তোমাকে বিবাহের জন্য প্রপোজাল দিতে চায়। ডেফিনেটলি তার মনে হচ্ছে যে বিবাহের জন্য, মানে তুমি তার চোখে পারফেক্ট হাজব্যান্ড ওয়াইফ, তার wife. King of pentacles approach করতে চায়, তোমাকে প্রপোজাল দিতে চায় বিবাহের জন্য, একদম কন্ট্যাক্ট সাইনকে ইন্ডিকেট করে এটা এক প্রকারের কিন্তু বিবাহ। বা এখানে কিং অফ প্যান্টাকেলস, প্যান্টাকেলস হচ্ছে আর্থলি ওয়েলদি ম্যানকে ইন্ডিকেট করে, একটা ওয়েলদি ম্যান বা ওয়েলথকে ইন্ডিকেট করে এবং স্টেবিলিটিকে ইন্ডিকেট করে। সে এই 24 ঘন্টায়, তার যেহেতু 24 ঘন্টার এনার্জি, এটা হচ্ছে বৃষ এবং মিথুনের কম্বিনেশন, বৃষ রাশি এবং মিথুন, মানে বৃষ হচ্ছে স্থির রাশি আর মিথুন হচ্ছে কিন্তু দৈত্য রাশি, তো দুটোর কম্বিনেশন কিন্তু এনার্জি। তো এখানে সে কিন্তু স্টেবিলিটি, এই সম্পর্কে সে স্টেবিলিটি চায়, স্থির রিলেশনকে ইন্ডিকেট করছে, স্থিরতার সাথে লং টার্ম গ্রো করুক এরকম একটা রিলেশন তোমার প্রিয় মানুষটা ডেফিনেটলি চাইছে এই 24 ঘন্টার এনার্জি তার। এবং এই সম্পর্ককে সে যথাযথভাবে বাঁচাতে চায়। তার থিঙ্কিং সেই 24 ঘন্টার মধ্যে এই সম্পর্ককে সে বাঁচাতে চায়, সে গোপন রাখতে চায় সবার কাছে এই সম্পর্ক, মানে যাতে কারোর নজর না লাগে, বুঝতে পারলাম? মানে সে তোমাকে সবার থেকে লুকিয়ে চুরিয়ে রাখতে চায়, মানে তোমাকে সেফটিভাবে যত্ন করে রাখতে চাইছে, আমি দেখতে পাচ্ছি। সেভেন অফ ওয়ান্ডস একটা গার্ডকে ইন্ডিকেট করে। তার মনে হয় তোমার এবং তার সম্পর্কের মধ্যে নজর লেগে যাবে। আচ্ছা, তোমাকে নিয়ে প্রবল পরিমাণে প্রোটেক্টিভ হাজব্যান্ডের সে এনার্জি আমি দেখতে পাচ্ছি। সে তোমাকে অনেক প্রোটেক্ট করতে চায়। তোমরা অনেক সুন্দরী, গ্রুপ ওয়ান, তোমরা অনেক সুন্দরী, মেয়েরা হলে তোমরা অনেক সুন্দরী, খুব ড্রেসিং সেন্স ভালো, চোখ খুব সুন্দর, তোমরা গাউন জাতীয় হয়তো গাউন পরতে খুব ভালোবাসো। মোট কথা তোমরা অনেক স্বাধীন চেতা এবং তোমরা অনেক সুন্দর। তাই তোমার প্রিয় মানুষটার এই 24 ঘন্টার মধ্যে তোমাকে গার্ড দিয়ে লুকিয়ে রাখতে চায়, লোক চক্ষুর আড়ালে সে রাখতে চায়। সেভেন তো, seven of cup, seven of ওয়ান্সের energy. তো এখানে গার্ড দিতে চায় এবং প্রোটেক্ট সে ডেফিনেটলি করতে চায়, এই সম্পর্ককে সে প্রোটেক্ট করতে চায় এবং যাতে তোমাকে আর কেউ মানে তোমার কাছে ধারের কাছে কেউ আসতে না পারে। তার থিঙ্কিং যে তোমাকে সে গার্ড দিয়ে দিয়ে রাখবে এবং সে লং টার্ম যেতে চাইছে এই 24 ঘন্টায়, যারা মেয়েরা দেখছো। আর ছেলেদের ক্ষেত্রে তোমার প্রিয় মানুষটা চাই তুমি এসে ম্যানলিভাবে তাকে প্রপোজ করো। তোমাকে ম্যানলিভাবে প্রপোজ করতে হবে, সে চায় এই সম্পর্কে। আচ্ছা, লাভার্সের কার্ড, লাভার্স মানে বুঝতেই পারছো রাধা অ্যান্ড কৃষ্ণা। হ্যাঁ, তো লাভার্স হচ্ছে রাধা এবং কৃষ্ণের এনার্জি। রাধা কৃষ্ণ কি আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করে এবং ইউনিয়নকে ইন্ডিকেট করে। তোমাদের খুব শিগগিরই ইউনিয়ন হতে চলেছে, কথা ডেফিনেটলি কারোর কারোর হবে। আচ্ছা, তার আগে বলি, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কারোর পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না। তবে এনার্জি যেহেতু এসেছে তোমাদের সামনে, জেনুইনভাবে আমি কার্ড সাফেল করি, এনার্জির উপর তো কথাগুলো বলি কিছুটা ইনটিউশন মানে মাধ্যমে, তো রেজোনেট কম বেশি করবেই। তো লাভার্সের কার্ড কখনো কখনো ডুয়ালিটিকেও দেখায়, তার মনে হচ্ছে তোমার লাইফে হয়তো কেউ এসেছে, এটাকেও ইন্ডিকেট করে, এবং ডুয়ালিটি দুটো চয়েসকেও ইন্ডিকেট করে কখনো কখনো। তবে লাভার্স মানে বুঝতে পারছো, লাভার্স রাধা এবং কৃষ্ণ, তো আনকন্ডিশনাল লাভকে ইন্ডিকেট করছে। এই 24 ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষটা আনকন্ডিশনাল লাভ ফিল করছে তোমার জন্য। বুঝাতে পারলাম? তো এই ছিল আজকের আমার রিডিং গ্রুপ 1। রিডিং কেমন লাগলো কমেন্টে আমাকে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা। এবার দেখো গ্রুপ 2, যারা আত্মান পছন্দ করেছো, এই 24 ঘন্টা তার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? Todayecurrentfeelings, jumping, বাহ, হবে না উচ্চ রাশিতে চন্দ্র। আচ্ছা, কেউ কি সেপারেটে আছো? হাজবেন্ড ওয়াইফ, এখানে সেপারেট থাকার একটা এনার্জি এসেছে, মানে হ্যাপি হোম সেটা নষ্ট হয়ে গেছে, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। কেউ হয়তো সেপারেট আছো, রিডিংটা দেখছো, সবাই না, কেউ নো কন্ট্যাক্টে আছো, সেপারেট আছো, কোনো সম্পর্ক তোমাদের ডেফিনেটলি শেষ হয়েছে, আমি এখানে দেখলাম আউটকাম এটা এসেছে কিন্তু। তো এখানে টেন অফ কাপ কি ইন্ডিকেট করে? টেন অফ কাপ ইন্ডিকেট করে একটা সুখী একটা ফ্যামিলিকে ইন্ডিকেট করে। তো তোমার যারা আনম্যারিড দেখছো, কন্ট্যাক্টে আছো, তো তোমার প্রিয় মানুষটা তোমার সাথে একটা সুখী সুন্দর মানে সংসারকে ইন্ডিকেট করছে। 10 লং টার্মকে ইন্ডিকেট করছে এবং টেন অফ প্যান্টাকেলস, বুঝতেই পারছো।
একটা লং টার্মের কিন্তু সে এনার্জি এখানে এসেছে, কিন্তু সে লং টার্ম তোমার সাথে যেতে চায় বা চলতে চায়। Ten of cup, water, অনেক কিছু স্বপ্ন দেখছি 24 ঘন্টায়, স্বপ্ন মানে রোমান্টিক স্বপ্ন তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে রোমান্টিক স্বপ্ন সে দেখছে এই 24 ঘন্টায়। Queen of cup, queen of cup কি ইন্ডিকেট করে? এই 24 ঘন্টার মধ্যে তার এনার্জি অনেকটা ফেমিনিন, ফেমিনিন এনার্জি তার স্ট্রং। সে খুব কেয়ার করছে তোমার জন্য, তার খুব জানার ইচ্ছে তুমি সকাল থেকে রাত অবধি কি করো, তুমি টাইমে খাও কি না, তুমি টাইমে ঘুমাও কি না, তুমি নিজের কেয়ার করো কি না, তার খুব জানার আগ্রহ। নারী পুরুষ প্রত্যেকেই তার ফেমিনিন মানে তার এখানে আনকন্ডিশনাল লাভকে দেখাচ্ছে না, একটা মাদারলি একটা কেয়ারিংকে দেখাচ্ছে। সে তোমার মাদারলি কেয়ার করতে চায়, নারী পুরুষ প্রত্যেকে। আমরা বলি যে ম্যাসকুলিন ফেমিনিন এনার্জি আমাদের ব্যালেন্স থাকে প্রত্যেকের মধ্যে, তো সেই ফেমিনিন সত্তাটা বৃদ্ধি পেয়েছে প্রবল পরিমাণে। সে তোমার কেয়ার করতে চায়, তুমি টাইমে খাচ্ছ কিনা, তুমি নিজের হেলথের খেয়াল রাখছো কিনা, সে খুব চিন্তিত তোমাকে নিয়ে। তোমার পার্টনার পুরুষ হোক নারী হোক প্রত্যেকেরই কিন্তু এটা একই এনার্জি। তার খুব জানার ইচ্ছে। আচ্ছা, জানার ইচ্ছে কেন হতে পারে? নো কন্ট্যাক্টে থাকলে এই জিনিসটা হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা, কারণ সে তোমার সাথে কথা বলতে পারছে না, তার জানার প্রবল পরিমাণে আগ্রহ, এটা এক হতে পারে। কন্ট্যাক্টে থাকলেও তার এই 24 ঘন্টার মধ্যে তার আর কি বারবার তোমার কথা মনে পড়বে, কারণ তার ফিলিংস প্রবল পরিমাণে রোমান্টিক, রোমান্টিক ফিলিংস প্রবল পরিমাণে, কারণ টেন অফ কাপ লাভেবল এবং রোমান্টিক একটা ফিলিংস এবং মাদারলি একটা এনার্জি এসেছে এখানে। তো সে তোমার অনেক যত্ন করতে চায়, তোমার অনেক খেয়াল রাখতে চায় এবং সে অনেক চিন্তিত তোমাকে নিয়ে। 24 ঘন্টার মধ্যে অনেক চিন্তিত আমি দেখতে পাচ্ছি। বারবার তোমাকে হয়তো কন্ট্যাক্টে থাকলে বারবার হয়তো কল করতে পারে, হয়তো প্রশংসার মুখে কিছু বলবে না, তো হয়তো তুমি তোমাকে জিজ্ঞেস করবে তুমি খেয়েছো কিনা, আর তুমি ঠিক টাইমে কিছু করছো কিনা, সে তোমাকে জিজ্ঞেস করবে, এটা আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস, ten of cup, ten of swords কি ইন্ডিকেট করছে? না, ইন্ডিকেট করছে হারাবার ভয়। একটা কন্ট্যাক্টে থাকলে একটা হারাবার ভয় ডেফিনেটলি কাজ করছে। যদি এই সম্পর্ক লং টার্ম না যায়, যদি ফট করে ভেঙে যায় সম্পর্ক, এই তার যে এত স্বপ্ন তোমাকে ঘিরে, যে সুন্দর একটা মানে সেই স্বপ্নতে একটা মহল তৈরি করে ফেলেছে, মানে স্বপ্ন জগতে একটা বাচ্চা, দুটো বাচ্চা ফ্যামিলিতে তো সে বাস করছে তোমাকে নিয়ে, তোমাকে নিয়ে এটা ইমাজিন করে ফেলেছে, সে একটা সুন্দর স্বপ্ন জগতে আছে তোমাকে নিয়ে, তার দুটো সন্তান, বাচ্চা, তুমি একটা হ্যাপি হোম স্বপ্ন সাজিয়ে ফেলেছে। হয় না যে কখনো কখনো হয় দেখবে যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থাকাকালীন তারা বাচ্চার নাম পর্যন্ত ঠিক করে ফেলে, কিন্তু বাচ্চার বাবা মা হারিয়ে যায় মাঝখান থেকে, হয় কিন্তু এরকম। তো অনেকটা এরকম একটা এনার্জি নারী পুরুষ প্রত্যেকের ক্ষেত্রে। এখন কি হচ্ছে, টেন অফ সোর্স, তার স্বপ্ন ভেঙে যাওয়ার কিন্তু একটা ভয়ও কাজ করবে যে যদি এই সম্পর্ক না লাস্টিং করে তাহলে তার কি হবে, মানে এরকম এরকম ওভারথিংও করবে কিন্তু, কারণ পাপ চন্দ্র বা ক্ষীণ চন্দ্র, ক্ষীণ চন্দ্র, সে কারণে নেগেটিভ থটটাও আসছে কিন্তু, পজিটিভ নেগেটিভ দুটো একসাথে। তো এখানে সে প্রবল পরিমাণে নেগেটিভ থট আনছে যে যদি লং টার্ম না যায় এই সম্পর্ক তাহলে তার কি হবে, যদি তুমি তাকে ছেড়ে দাও, যদি তুমি তাকে ধোকা দাও তাহলে তার কি হবে। আচ্ছা, তোমাদের হয়তো অনেকে পছন্দ করে, সুন্দর তোমাদের ব্যক্তিত্ব, কেয়ারিং একটা এনার্জি, সুন্দর তোমাদের চোখ, এখানে দেখতে পাচ্ছি খুব আর্টিস্টিক তোমাদের মধ্যে গুণাবলী আছে, তো খুব অনেকে পছন্দ করে, এবং চাইল্ডিশ একটা বিষয় আছে, চাইল্ডিশ একটা বিষয়ের সাথে মাদারলি একটা কেয়ারিং একটা এনার্জি আছে, তো সে কারণে তার একটা ভয়, ইনসিকিউরিটি। যদি এত তো তার যে স্বপ্ন জগৎ সেখান থেকে সেটা যদি ভেঙে যায় তাহলে তার তো মন ভাঙবে, এটা ভেবে কষ্ট পাওয়াকে ইন্ডিকেট করছে। যদি তুমি তাকে ধোকা দাও, যদি তুমি তাকে ছেড়ে দাও, তো এরকম এরকম একটা ইনসিকিউরিটি 24 ঘন্টা কাজ করছে, ভালোবাসা সাথে ইনসিকিউরিটি। কারণটা আমি তোমাদেরকে এই মতো বললাম। আচ্ছা, কারোর হয়তো আর্গুমেন্টও হতে পারে প্রিয় মানুষটার সাথে, আবার ঠিকও হয়ে যাবে, আর্গুমেন্ট হবে আবার ঠিকও হয়ে যাবে, ছোট বিষয় হয়তো কোনো কিছু না একটা আর্গুমেন্ট হতে পারে। মতের অমিল, মতবিরোধ, মারামারি কাটাকাটি না কিন্তু, মতের অমিল, মতবিরোধ হওয়ার সম্ভাবনা, কিন্তু সেটা ঠিক হয়ে যাবে, কারণ এখানে আনকন্ডিশনাল লাভ এসে যায়। ওই যে একটা ইনসিকিউরিটি, ইনসিকিউরিটি থেকে ঝগড়া হতে পারে, ইনসিকিউরিটি ঝগড়া বা কথা কাটাকাটির রূপ নিতে পারে। আচ্ছা, তোমরা পছন্দ করছো আত্মান। আত্মান হচ্ছে হ্যারোফ্রেন্ট। হ্যারোফ্রেন্ট একটা রিলিজিয়াসকে দেখায়, ধর্মকে দেখায়, নিজের কালচারকে দেখায় এবং শাস্ত্র মেনে বিবাহকেও দেখায়। তো এখানে বিবাহ সে করতে চায় এবং হ্যারোফ্রেন্ট আত্মান মানে এখানে পঞ্চতত্ত্বকে দেখাচ্ছে, পঞ্চতত্ত্ব ব্যালেন্স দেখাচ্ছে এবং আজ্ঞা, তার বিশুদ্ধ চক্র। আচ্ছা, তোমার প্রিয় মানুষটা তো খুব সুন্দর কথা বলতে পারে, তার কথা খুব সুন্দর, কারণ তার বিশুদ্ধ চক্র ওপেন। এই যে এটা বিশুদ্ধ চক্র, এটা ওপেন, দারুণ কথা বলে। এবং সে আজকে আত্মান্ত গভীরভাবে মানে নিজের গভীর মনোযোগ দিয়ে তোমাকে নিয়ে, মানে তোমার সম্পর্কে সে ভাববে 24 ঘন্টা। এবং বুধের এনার্জি, সে চাইবে লং টার্ম এই সম্পর্ক চলুক এবং ব্যালেন্সের সাথে চলুক। তো এই ছিল আজকের আমার রিডিং। তো এনার্জি খুব পজিটিভ, আনকন্ডিশনাল লাভ দেখতে পাচ্ছি, লাভে বলে একটা রিলেশন, কিন্তু একটা মানে এখানে ভালোবাসার সাথে ভয় দুটো কিন্তু কাজ করছে। দুটো কাজ করছে। এবং কারোর হয়তো আর্গুমেন্ট হতে পারে, ওই যে ইনসিকিউরিটি থেকে, ওই যে ওভার থিঙ্ক থেকে একটা আর্গুমেন্ট হওয়ার সম্ভাবনা। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা।